আর নিতু, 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 দরজা খোলো। নিতু, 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 দরজা খোলো।
দরজা ধাক্কাচ্ছেন কেন? আমি এখন দরজা খুলবো না।
নিতু, আমি বলতেছি দরজাটা খোলো।
না না না, আমি কারোর সাথে কথা বলতে চাই না। দরজা খুলবো না আমি এখন, চলে যান এখান থেকে।
আরে বাবা, তুমি এখান থেকে চলে আসো। ও যখন একা থাকতে চাচ্ছে ওকে একাই থাকতে দাও।
আমাকে বিরক্ত করবেন না।
তুমি ওর এত যত্ন করলে, এত খেয়াল রাখলে, ওর যখন এগুলি খেয়ালই নাই, উল্টা তোমার সাথেই বিয়াদবি করলো। কি আমার পিছনে সময় নষ্ট করে। তোমাকে আমরা বিদেশ থেকে নিয়ে আসলাম, তোমার আঙ্কেলের জন্য আমাদের বাসায় এসে উঠলে, নিজের গ্রামের বাড়ি পর্যন্ত গেল না। তুমি কয়দিন গ্রামে গিয়ে ঘুরে আসো। এদিকে আশিককে বিদেশ নিলে তো আবার তোমাকে এখানে এসে থাকতে হবে। বাবা তুমি যাও, দরকার হলে তোমাকে আমরা ফোন করব। কারো কষ্ট বোঝে না, কিচ্ছু বোঝে না, যা ইচ্ছা তাই করবে। আমি আর পারতেছি না। আল্লাহ।
ডাক্তার, আমার ছেলের এখন কি অবস্থা?
আপনার জন্য একটা খুশির সংবাদ আছে, আপনার ছেলের জ্ঞান ফিরেছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি কি আমার ছেলের সাথে এখন দেখা করতে পারবো?
জি অবশ্যই, চলুন আমার সাথে।
বাবা, বাবা আশিক, আমি
বাবা, বাবা, মা আসে নাই?
ইয়ে, তুই যখন কেমোতে ছিলি না, তখন আমি সারাদিন তোর এখানেই ছিলাম, হাসপাতালেই ছিলাম। তুই ওটিতে ছিলি, কেমোতে ছিলি, আমি হাসপাতালে ছিলাম। তোর মাও ছিল, তো কেবলই আমরা বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে কিছুক্ষণ আলাপ করতেছি, এর মধ্যে ফোন গেছে হাসপাতাল থেকে। ফোন আমাকে জানালো যে আপনি তাড়াতাড়ি চলে আসেন, এই এক্ষুনি আপনার হাসপাতালে আসতে হবে। তোর মা আসতে চাইলো আমার সাথে, আমি বললাম যে আমি আগে যাই, তারপরে দেখি। হ্যাঁ, তারপরে এখানে এসে জানলাম যে তোর জ্ঞান ফিরছে। তোর মা তো জানে না যে তোর জ্ঞান ফিরছে। তোর মাকে আমি অবশ্যই এখনই ফোন দিয়ে জানাচ্ছি, তোর মা বৌমাকে সাথে করে নিয়ে আসবে।
বৌমা? কার বৌমা বাবা?
কেন, তোর বউ মানে মিতু।
বউ? আমার বউ?
হ্যাঁ।
দেখুন, রোগী অ্যাক্সিডেন্টের ফলে তার মাথায় প্রচুর আঘাত পেয়েছে, তার ব্রেনের কিছু টিস্যু ড্যামেজ হয়েছে, যার ফলে সে তার পরিচিত মানুষদের অনেককেই চিনবে, আবার অনেককে চিনতে কষ্টও হবে। তাকে একটু সময় দেন, তাড়াহুড়ো করলে রোগীর সমস্যা হবে।
কি বলছেন ডাক্তার?
হ্যাঁ, ভয়ের কিছু নেই, আপনারা কোনো চিন্তা করবেন না। ওনাকে অতীত মনে করানোর চেষ্টা করেন, দেখবেন খুব শীঘ্রই উনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর রোগীকে এমন কোনো কথা বলবেন না যাতে তার ব্রেনের উপরে প্রেশার পড়ে।
তো ঠিক আছে, কিন্তু ডাক্তার ওকে আমরা বাসায় নিতে পারবো কবে?
এই তো কাল পরশু।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমি আসি। বউ? কার বউ? কিসের বউ?
বউ ইয়ে, ও চিন্তা বাদ দাও বাবা, এখন বউয়ের কথা বাদ দাও, তুমি চুপচাপ থাকো, আমি আসি।
এতদিন আরিফ মিতুটার কত খেয়াল রাখলো, বেইমান মেয়েটা ওর সাথে বেয়াদবি করলো। খুব ভালো হয়েছে, গ্রামের বাড়িতে পাঠাই দিছি, বুঝুক এবার থাকুক একা। হ্যালো,
আজকের মা একটা সুসংবাদ আছে, আশিকের জ্ঞান ফিরছে।
আচ্ছা ঠিক আছে, আমি হাসপাতালে আসতেছি।
না না, তোমার এখনই আসার দরকার নাই, ডাক্তার বলছে আমরা দু একদিনের মধ্যেই ওকে বাসায় নিয়ে যেতে পারবো। তুমি বরং এক কাজ করো, আরিফকে হাসপাতালে পাঠিয়ে দাও।
কিন্তু আরিফকে তো আমি গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
কেন ওকে গ্রামে পাঠিয়েছো কেন?
আরে নিতুটা না আরিফের সঙ্গে খুব বেয়াদবি করতেছিল, আমি বলছি আরিফকে কয়দিন গ্রামে গিয়ে থেকে আসতে, ও বিদেশ থেকে এসে তো আর গ্রামেও যায়নি তাই।
ঠিক আছে, ভালো করছো। তাহলে এখন রাখি, আবার আশিকের কাছে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া। মন্টু, তোমার হাতে ফুলের মালা কেন?
আন্টি, আমার বন্ধু আশিক বহুত দিন পরে হাসপাতাল থেকে ছুটি পেয়েছে, তারে ফুলের মালা দিয়া বরণ করতে হবে না,
ওসব পাগলামি।
এই জন্য নিয়ে আসছি, ফুলের মালা দিয়ে তাকে বরণ করব। ওই তো আমার বন্ধু চলে আসছে। বন্ধু, আমার বন্ধু রাগামন শুভেচ্ছার স্বাগতম, আমার বন্ধু রাগামন শুভেচ্ছা।
এই থামো বিয়াদব, এত স্লোগান দিতে হবে না।
সরি আন্টি, এক্সাইটমেন্ট দিয়ে ফেলাইছি, অনেক দিন পর আমার বন্ধু দেখছি তো সেই জন্য। বন্ধু, আরে বন্ধু, তোরে কতদিন পরে দেখছি বন্ধু, তুই কেমন আছো? আরে আমার বন্ধু ঢুকে গেছে। আরে বন্ধু, বন্ধু তুই জানো, তোরে যখন আমি পাই না আমি অনেক কান্না করছি তোর কথা যখন মনে পড়ছে। জানো বন্ধু, তোরে ছাড়া আমার ভালো লাগে না বন্ধু, তুই এতদিন কেমন থাকলে আমারও সারা হাসপাতালে। আয় বন্ধু, তুই আরেকটা সময় দেই।
সরেন তো ভাই, কি সমস্যা কি আপনার? হ্যাঁ, উফ, আপনি চুমাচারি করতেছেন কেন বুঝলাম না কিছু। মানে কি কোনো ঝামেলা টামেলা আছে নাকি? কি একটা অবস্থা, আল্লাহ রে আল্লাহ। শোনেন, যে মেয়ের জামাই বিদেশ থাকে, বিদেশ থেকে দেশে আসলেও তো এমনি আদর করে না যেমনি আপনি আমার আদর করতেছেন। কি পরিচয় কি আপনার, কে আপনি আর এসব কি করতেছেন?
কি কয় বন্ধু, তুই আমার চিনতে পারতেছিস না? আমি তোর বন্ধু মন্টু। এক লাগে ভুলে গেছিস গা, আমি তোর ল্যাংটা কালের বন্ধু।
আমার বন্ধু? সরি ভাই, আমি আপনার চিনতে পারতেছি না।
কয় কি বন্ধু, তুই কেমন লাগে মস্কারি করতেছিস?
এই সমস্যা কি আপনার? হ্যাঁ, সে তখন থেকে উল্টাপাল্টা কথা বলে যেতেছেন। আপনি আমার শালা নাকি দুলাভাই যে আপনার সাথে মশার করতে যাব? বাবা কে এটা? হ্যাঁ, গাঁজাখোরের মতন দেখতে কাইল্লা বান্দর আইসে আমার উল্টাপাল্টা কি করতেছে এগুলো আমি বুঝলাম না কিছু।
ঠাস
ঠাস মানে?
অবাক হইলাম,
তো
অবাক হয়েছি কারণ আমার বন্ধু আমার চিনতে পারে না। বন্ধু, তুই আমার কেমন ভুলে গেলি বন্ধু?
আমার এক লোকের প্লাস্টিকের বন্ধু, সেই বন্ধু আমার ভুলে গেছে তাই ডাকে।
বাবা, ওরে চিনতে পারিস নাই? ও মন্টু, তোর বন্ধু।
বাবা তুমিও বলতাছো মন্টু? উফ। না বাবা, আমি চিনতে পারতেছি না, আমি সত্যি ওনার চিনতে পারতেছি না।
ঠিক আছে, তুই যখন ওরে চিনতে পারিস নাই, না চেনাই ভালো। ইয়ে মন্টু বাবা, তুমি এখন যাও, যাও, তুমি পরে এসো, যাও যাও তো।
যাইতেছি। তাই বন্ধু আমার মনে থাকবে, কেলা থাকবে, দেহে দুই খাবো দিব না। আমার ভুলে গেছে বন্ধু।
এতদিন পর তুমি বাসায় আসছো, তোমার উপর আমি কত রাগ করছি জানো? আচ্ছা তোমার কি আমার কথা একটু মনে পড়ে নাই? আমি কেমন আছি, আমি ভালো আছি কিনা? তুমি তো একটাবার আমাকে কল করে জিজ্ঞাসা করো নাই।
এই পিচ্চি মেয়ে, তুমি কে? কারে কি বলতেছো? কিছুই তো বুঝলাম না, পাগল টাগল নাকি?
পিচ্চি মেয়ে? তুমি আবার কারে পিচ্চি মেয়ে বলে ডাকতেছো? হ্যাঁ, তোমার আমি নিষেধ করছিলাম যে তুমি আবার পিচ্চি মেয়ে বলে ডাকবে না। শোনো, আমার বয়স এখন 14 প্লাস, আমি এখন আর ছোট না, আমি এখন অনেক বড় হয়ে গেছি। চলো রুমে চলো, তোমার সাথে আমার অনেকগুলো কথা জমা আছে, কথা বলতে হবে, আসো।
এই হাত ছাড়ো। এই পিচ্চি টিচ্চি কোত্থেকে আসে? এগুলো কি বলতেছে? মাথা সমস্যা আছে নাকি? বুঝলাম না।
কিন্তু আমি তো তোমার বউ হই।
কি ব্যাপার আব্বা, এই পিচ্চিটা কে? এই তুমি কে?
আমি কে মানে? আমি তোমার বউ।
বউ? পিচ্চি মেয়ে বলতেছে এ নাকি আমার বউ। কোত্থেকে নিয়ে আসছো? রাস্তা থেকে কুড়ায় নিয়ে আসছো নাকি? হ্যাঁ, বেশি কথা বলে, বাচ্চার মতন বক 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 করতেই থাকে।
আমি সত্যিই তোমার বউ।
এই চুপ চুপ, ফাজিল, বেশি কথা বলে, বক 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 করতে থাকে। বাবা, এই মেয়েটা কে? এগুলো কি বলতেছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমারে পরে বুঝাই বলছি, তুমি এখন ঘরে যাও, ঘরে গিয়ে রেস্ট নাও, যাও।
আমার ঘর?
হ্যাঁ তোমার ঘর। ইয়ে বৌমা, তোমার ঘরে নিয়ে যাও, যাও
আসো, তোমার ঘর দেখাবি।
যাও বাবা, ঘরে যাও।
এই আশিক এমন করতেছে কেন? মন্টুকে চিনতে পারছে না, বৌমাকে চিনতে পারছে না, কি হয়েছে ওর?
চলো ঘরে চলো, সব বুঝাই বলছি, চলো।